আমার ইচ্ছা আমি জাহান্নামে যাব, আমার ইচ্ছা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তো আমাকে জোর কইরা কেউ জান্নাতে নিয়ে যেতে পারবেন?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আল্লাহদের যুগ চলতেছে অলি আল্লাহদের দিয়ে।
কত পাগল আইল গেল গাঞ্জাও খাইল।
যার যেখানে বিশ্বাস সে সেখানে যাবে।
কত পাগল আইল গেল গাঞ্জাও খাইল।
আমাকে আক্রমণ করার আপনি কে?
মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়ার কারণে মাথা ঘুরাইল।
কয় কি?
এখন আসেন একটু আলোচনা করা যাক। গাঞ্জাখোরের মাথা যখন হেট হয়ে যায়, গাঞ্জাখোরদের মাথা যখন নষ্ট হয়ে যায়, তখন গাঞ্জাখোররা কি বলবে না বলবে কোনো কিছু বুঝতে পারে না। এই কারণে মাজারে গিয়ে এসে তারা এসব ধরনের কাজ করতেছে।
কেউ যদি বিশ্বাস হয় মন্দিরে যাবে।
নিজের স্বামীর খেদমত করে না, নিজের স্বামীর কোনো খোঁজ খবর রাখে না। তারা মাজারে এসে সে অন্য বেড়ান্তের সাথে ঘোরাঘুরি করে, অন্য মানুষের সাথে নষ্টি করে, অন্য মানুষের সাথে ঠেলাঠেলি করে।
এমন সম্মান দিয়ে তুলে ধরছেন, তারপরও মানুষের জ্ঞান খুলে না।
নিজের স্বামীর ফার্গু তাকায় সে তারা পোষে না, এই কারণে কিন্তু মাজারে এসে সেরা অন্য মানুষের ফার্গু তাকায়। কারণ বাংলা কথা বলতেছি আমি, কিন্তু আবার হিন্দিতে কথা বলতেছি না।
আপনারা ওহাবি,
নিজের স্বামীকে রাইকে আসছে অন্য মহিলার কাছে, আর তারা এসে অন্য মহিলার স্বামীদের সাথে এরকমভাবে হোস্ট নষ্ট করে, তাহলে তাদেরকে ভালো বলবো কোথায় থেকে? এখন আসেন আমরা অন্য টপিকে একটু চলে যাই।
তাহলে তার অলি আল্লাহদের বিশ্বাস করতে বাধ্য।
আচ্ছা বোন, তোরা যে মাজার মধ্যে আসলে, তোরা মাজার মধ্যে কিসের জন্য আসছিস? কার উদ্দেশ্যে তোর মাজার আসছিস? মাজার আসে তোরা কি পাস? মাজার মাঝে আসে তো তোরা শুধু একটা জিনিস পাস, কিভাবে গাঞ্জা খাইতে পারবি।
কেউ যদি বিশ্বাস হয় মন্দিরে যাবে।
একটা কথা আছে না, ভাত কানা চা কা আগ বোঝা হুন্ডার নিয়ে। নিজের স্বামীকে খেদমত করে না, মাজার মধ্যে আইসা সেরে বাপের পাও টিপে, মাজার মধ্যে আইসা সেরে বাবার নিয়ে এসে তার সঙ্গ দেই।
ইসলাম শান্তির জায়গা, ইসলাম শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তি চাই, তাহলে তোরা ওই জায়গার মধ্যে কিসের জন্য আসছিস? তোদের এই জায়গার মধ্যে কাজটা কি? তোদেরকে বলছে কেউ তোরা এই জায়গার মধ্যে এসে এরকম ভাবে চিল্লাচিল্লি করার জন্য?
আমরা মাওলা হুসাইনের সৈনিক।
তোরা মাওলা হোসেনের সৈনিক না, তোরা হচ্ছে বেশ্যা। আর বেশ্যা হওয়ার কারণে কিন্তু তোরা আইসে এই জায়গার মধ্যে এরকম ভাবে এইগুলো কাজ করতেছিস। তোরা যদি বেশ্যা না হইতে তাহলে তো তোরা গড়ে থাকতে, তোরা হচ্ছে বেশ্যা।
যারা এই মাজার বিরোধী কাজ করে,
মাজার বিরোধী কাজ কেন করে? মাজার মধ্যে যখন অনৈতিক কাজগুলো হয়, মাজার মধ্যে যখন গাঞ্জা টানে, মাজার মধ্যে যখন বসে বসে আড্ডা মারে, মাজার মধ্যে যখন বসে বসে পরবর্তীর সাথে সঙ্গ দেই,
বা মাজার বিরোধী কথা বলে,
এই কারণে কিন্তু মাজার মধ্যে আজ এরকমভাবে আক্রমণ হচ্ছে। মাজার বিরুদ্ধে মানুষের কথা বলছে। মাজার মধ্যে যদি ভালো কাজ হতো তাহলে কি আর মাজার বিরুদ্ধে মানুষের কথা বলতো? মাজার মধ্যে কোনো ভালো কাজ হয় না, মাজার মধ্যে শুধু অনৈতিক কাজ হয়।
ইসলাম শান্তির জায়গা, ইসলাম শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম, সেটা আমরা প্রত্যেকটা মানুষই জানি, কিন্তু ইসলামের মধ্যে এরকম কোনো জায়গার মধ্যে আসেনি যে বেপর্দাভাবে মহিলারা আয়সা বাহিরে ঘোরাফেরা করবে, মহিলারা এরকমভাবে আয়সা ওপেনলি রাস্তাঘাটের মধ্যে মানুষের সাথে মেলামেশা করবে।
আপনারা ওহাবি মানুষকে ধর্ম অন্ধ যারা বুঝে না,
ওহাবিরা ভুল ব্যাখ্যা দিচ্ছে, ওহাবিরা মানুষদেরকে পথভ্রষ্ট করছে। তাহলে বোন তোরা কি করতেছিস, তোরা কোন পর্যায়ে আছিস, তোরা কি শিক্ষা দিচ্ছিস মানুষদেরকে? তোরা তো একটা জিনিস শিক্ষা দিচ্ছিস মাঝের মধ্যে কিরকম ভাবে গাঞ্জা খাবি।
তাদেরকে আপনারা ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে পথভ্রষ্ট করেন।
গাঞ্জা করা একটা জিনিস খুব ভালো করে জানে যে ঘরের ভিতরে কোনো ধরনের গাঞ্জা খাওয়া যাবে না, ঘরের ভিতরে অনৈতিক কাজ করা যাবে না। এই কারণে কিন্তু গাঞ্জা করা মাঝের মধ্যে গিয়ে আসলে আসর জমায়, আর যখন মাঝের মধ্যে গিয়ে আসলে আসর জমায় এই কারণে গাঞ্জা করা মাঝের মধ্যে খুব গাঞ্জা খেতে পারে।
যারা এই মাজার বিরোধী কাজ করে,
গাঞ্জা করা একটা জিনিস চিন্তা করলেন যে মাজার যেরকমভাবে ভেঙে দিচ্ছে, আমাদের আস্তানা যেরকমভাবে ভেঙে দিচ্ছে, আমরা কোথায় যাব, কোথায় গিয়ে গাঞ্জা খাবো, কোথায় গিয়ে সে অনৈতিক কাজগুলো করবো, এরকমভাবে কিন্তু এই গাঞ্জা করার আইসা আন্দোলন করতেছে। আমি একটা কথা বলি তোদেরকে, তোরা সঠিকভাবে চল।
মাজারের গুরুত্ব আমি বলবো ওলি আউলিয়াদের।
কি বলবো ভাই বুঝতে পারতেছি না, তাদের ভাষা এবং তাদের কথা শোনার পর মনে চাচ্ছে তাদেরকে এরকমভাবে সরণি সরানোর জন্য। কারণ তোরা মাজার মধ্যে কি করস, তোদের মাজার মধ্যে কাজটা কি? তোদের কি মাজারওয়ালার বইলে দিছে তোরা আইসে এই জায়গার মধ্যে এরকমভাবে কাজ করতে?
এই আল্লাহর ওলিদের কাছ থেকে পাইছি।
মাজার মধ্যে যে অলি আউলিয়া শুয়ে আছে, এই অলি আউলিয়া কি তোদেরকে বইলে গেছিল আমি মরার পরে তোমরা আসবা, আইসা সেরে আমার কবর মধ্যে তোমরা জিয়ারত করবা? মা অলি আউলিয়া কি তোদেরকে একথা বইলে গেছিল তোমরা আমার পাশে বসে গাঞ্জা খাইবা?
আমরা মাওলা হুসাইনের সৈনিক, আমরা সত্যের সৈনিক, আমরা সত্যের পথে আছি।
তোরা মাওলা হোসাইনের সৈনিক, তোরা সত্যের পথে আসিস, তোরা যে কিরকম ভাবে সত্যের পথে আসিস সেটা তো দেখলেই বোঝা যায়। নিজের ঘরের স্বামীর খেদমত করে না, তোরা আইসা পরপুরুষের সাথে ডলাডলি করস।
আমরা এখানে আসছি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব।
স্বৈরাচার পতনের পরে যে ভাই কত ধরনের আন্দোলন হলো সেটা তো আমরা দেখার বাকি নেই। শেষ পর্যন্ত মাজার পূজারি যেগুলো আছে এগুলো এসে আন্দোলন শুরু করছে মাজার ঠিক করে দেওয়ার জন্য, এগুলোকে সরাইতে সরাইতে মাজার থেকে বের করে দেওয়া হোক। তো গাইস, এই গাঞ্জা ফুটিরা যেরকম ভাবে গাঞ্জার আসরে এসে এরকম ভাবে আন্দোলন করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।